জালের একটা সিরিজ তোমাদের ভীষণ একটা পছন্দের জিনিস আমি জানি। তো আজকে আমি বেসিক্যালি জাল দেখাতে এসেছি, বাট কিরকম ধরনের জাল দেখাতে এসেছি তোমরা কেউ জানো না, আর কিরকম ধরনের একটা দাম দিতে এসেছি। আজকে দামটা শুনলে সত্যি বলছি শাড়িটার সাথে ঠিক মিলাতে পারবে না যে শাড়িটা কোথায়, দামটা কোথায়, দামটা কোথায়, ঠিক আছে? তো অবশ্যই বলবো যদি দেখতে হয় ফুল ভিডিও আর বুকিং যদি করতে হয় তাহলে কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। চলো এবার শাড়িটা শুরু করে দিই। তোমাদের প্রথমেই বলবো আজকে শাড়ির দাম আর শাড়ি ঠিক ম্যাচিং করাতে পারবে না, because প্রথমত বলে দিই শাড়িটা যাচ্ছে তোমাদের পুরোপুরি মিনেকারি জালে, ঠিক আছে? ফার্স্ট দেখে নেবে এটা আঁচলের ডিজাইনটা, টোটাল আঁচলটাতে এরকম ডিজাইন করা থাকবে, এটা বডির ডিজাইনটা ভালো করে দেখে নেবে। আর প্রথমে আমি এটা ব্যাক পোর্শনটা দেখাবো। এতটা নরম না, বিশ্বাস করো অনেক শাড়ি দেখাই বাট এরকম আমি দেখাই না। কালার অপশন একদম নতুন নতুন, যেসব কালার পাওয়া যায় না সেসব কালার এই কালেকশনটা এসেছে। এন্ড তারপরে যাচ্ছে শাড়িটার লুকিংটাই। শাড়িটার মধ্যে তোমরা গ্যাপিং পোর্শনটা দেখলেও অবাক হবে, মানে আমি তোমাদের কোনটা থেকে আজকে শুধু অবাক করেই যাবো, মানে লাস্ট পর্যন্ত শুধু অবাক অবাক অবাকই হবে, অবাক শুধু অবাক, ঠিক আছে? তো যাই হোক, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। অবশ্যই ক্লোজিং করে এটা বডির ডিজাইনটা দেখাবি। টোটাল বডিতে তোমাদের যেই ডিজাইনটা যাচ্ছে একদম ঠাসা জালের মধ্যে পৈঠানি ডিজাইনে রয়ে গেছে। জাল পৈঠানি তোমরা কোনোদিনও হয়তো দেখোনি, এইবার তোমাদের ফার্স্ট টাইম আমি লঞ্চ করলাম জাল পৈঠানির মধ্যে, ঠিক আছে? টোটালি বডির মধ্যে যে ডিজাইনটা রয়েছে পৈঠানির ডিজাইন রয়েছে। এন্ড এর সাথে তোমাদের দিয়েছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা ভীষণ এলিগেন্ট দেখতে। আর আমি ফার্স্ট কালার তোমাদের যেটা দেখালাম রামা কালার, বারবার বলছি ফুল ভিডিওটা দেখে যেও, বুকিং করো বা না করো সবাইকে বলবো অবশ্যই ফুল ভিডিও দেখে যেও, একটু কমেন্ট করে জানাবে। আর কোয়ালিটির ব্যাপারে বলে দিই, এটা যাচ্ছে তোমাদের একদম শার্টিন, মানে 50-600 যে কোয়ালিটি হয় এক্স্যাক্টলি ওই কোয়ালিটির মধ্যে। এবার তোমাদের গ্যাপিং সাইডটা আমি প্রথমেই দেখিয়ে দিই, দেখে নাও এক হাত যাচ্ছে গ্যাপিং, মানে এক হাতও না, আমার এক হাতও একটা গ্যাপিং যাচ্ছে না, এইটুকু গ্যাপিং তোমরা শাড়িটাতে পাচ্ছ। তো শাড়িটার আবার বলবো দাম আর ঠিক এটা ম্যাচিং করতে পারবে না, এটা একটু সরিয়ে দিয়ে ঘুরিয়ে দিয়ে। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের পার্পেলের মধ্যে ডুয়েল টোন, জাস্ট দেখে নাও টোটাল পার্পেলের মধ্যে যে ডুয়েল টোনটা যাচ্ছে। আচ্ছা বডির তো দেখেই নিলে, পাড়টা কি তোমরা দেখেছো পৈঠানির মধ্যে পাড়ের ডিজাইনটা? এবার দেখিয়ে দিবি ভাই পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? টোটালি যে পাড়ের ডিজাইনটা যাচ্ছে পৈঠানির মধ্যে, জাস্ট দেখে নাও পুরোটা কিন্তু পৈঠানি ডিজাইনে রয়েছে, একটা আলাদা আলাদা ধরনের একটা পৈঠানি রয়েছে। আবার বলে দিই জাল পৈঠানিতে যাচ্ছে, তো এই সিরিজ ভাই দ্বিতীয় দিন পাচ্ছ না। তো সবাইকে বলবো অবশ্যই বুকিংটা সেরে ফেলবার, এত সুন্দর কালার যখন দিয়ে দিয়েছে পৈঠানির মধ্যে তাহলে তো তোমাদের ছাড়ার কথাই না, কারণ আমি তো ছাড়লাম না ভিডিও করার জন্য, তোমরা অবশ্যই নেওয়ার জন্য ছিল না। কারণ আজকে তোমাদের আমি দেবো পকেট ফ্রেন্ডলি থেকেও যদি কম দাম মানে কিছু হয় সেটা আজকে আমি তোমাদের দিতে চলেছি। কারণ এইটার কোয়ালিটি যা ম্যাক্সিমাম এটা আমি সবথেকে কমই ধরলাম, 1100-1200 টাকা, ঠিক আছে? রাধিকা জালও এই দামে পাওয়া যায় না, সিরিয়াসলি বলছি, রাধিকা জালও এই দামে পাওয়া যায় না। রাধিকা জালের তো ফুল মিনেটাও নেই, হাফ হাফ মিনে থাকে, কিন্তু এখানে তোমাদের পুরোটাই মিনে ওয়ার্ক দিয়ে দিয়েছে, তাও আবার একটা মিনে না, তোমরা ভালো করে দেখবে হয়তো এই কালারটাই বুঝতে পারবে না, বাট অ্যাকচুয়ালি কিন্তু এটার মধ্যে অনেকগুলো মিনে দিয়ে কাজ রয়েছে। আর নেক্সট কালার যাচ্ছে তোমাদের মানে আগুন কালার, মানে সেই আগুন কালারটা যেটা হলো সবসময় ফেভারিট হয়ে আছে, রয়ে গেছে, আর আগামী দিনেও তোমাদের ফেভারিট হয়ে থাকবে, সেটা হলো তোমাদের আগুন colour. And just take screenshot. পুরো শাড়িটার মধ্যে তোমাদের এইরকমই কাজ যাবে। এন্ড এটার মধ্যে যে পুরো ডিজাইনটা রয়েছে একদম পৈঠানির মধ্যে, জাল পৈঠানিতে যাচ্ছে। অবশ্যই শাড়িটা বুকিং করে নেবে বুকিং নাম্বারে। এবার দেখে নাও শাড়িটার মধ্যে কতগুলো মিনে রয়েছে। আর কালারটা ওয়াও, হাতে কি কালার দিলি রে, ভালো সুন্দর পায়টা কালার দেওয়া হয়েছে হাতের মধ্যে, ভীষণ সুন্দর এলিগেন্ট একটা কালার। এন্ড জাস্ট কালারটা দেখে নাও, তার সাথে মিনেগুলো দেখে নেবে। তোমরা না এই শাড়িটার সাথে অনেকগুলো কালারের ব্লাউজ পরতে পারবে, ঠিক আছে, একটা দুটো না, অনেকগুলো কালারের ব্লাউজ পরতে পারবে। জাস্ট দেখে নাও, রেড, রামা গ্রিন, ইয়েলো, তিনটে কালারের মিনের ওয়ার্ক করা হয়েছে। এন্ড টোটাল শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে ফুল শাড়িটার লুকসটা, ভীষণ এলিগেন্ট, ভীষণ সুন্দর। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে এন্ড পেয়ে যাবে কত জানো? আবার বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, আজকের ভিডিও সেরা হতে চলেছে, কারণ আজকে আমি পুরো বলতে পারো পুরো মানে ওয়েস্ট বেঙ্গল কাঁপাতে চলেছি। কারণ এইটুকু বলতে পারি, দূরবীন তো ছেড়ে দাও, দূরবীন তো ছেড়ে দাও, দূরবীন থেকেও যদি বেশি কিছু দিয়ে দেখা যেত যে বেশি মানে ঘন জিনিস, তাহলে এটাও বলতাম যে এই দামে, যেই দামে আজকে আমি দিতে চলেছি কেউ দিতে পারবে না। যারা আমার থেকে নেও বা না নাও সবাইকেই বলতে চলেছি, কোয়ালিটি নিয়ে যদি তোমাদের কোনো রকম ইস্যু মনে হয় যে কি কোয়ালিটি পাবো কি কোয়ালিটি পাবো না, তাদেরকে বলবো অবশ্যই একবার আমার শপ ভিজিট করো। এই কোয়ালিটি আমাদের শপেও অ্যাভেলেবেল রয়েছে, একবার আসো, একটা দামি কিনে নিয়ে আসো, দিয়ে আমার কোয়ালিটির সাথে একটু ম্যাচিং করে নিও। এটা যাচ্ছে তোমাদের একদম মেরুন কালার, অ্যান্ড এই মেরুন কালার ফার্স্ট টাইম আমার সিল্কের মধ্যে লঞ্চ হয়েছে। তো জাস্ট কালারটা দেখে নেবে অ্যান্ড মিনেগুলো দেখে নেবে, অরেঞ্জ, রামা গ্রিন অ্যান্ড আরেকটা কি কালার, ও ইয়েলো, তিনটে কালারের মিনে রয়েছে। সো বিউটিফুল একটা লুকিং এ লাগছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ডুয়েল টোন সি গ্রিন রামা, ঠিক আছে? সি গ্রিন রামাতে চলে যাচ্ছে, এসএস নাও বুকিং করে ফেলো, ঠিক আছে? সি গ্রিন রামাতে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে এন্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 বলবো অবশ্যই বলবো, তার আগে ফুল কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা একদম সি গ্রিন আমার মধ্যে পুরোটাই জাল মিনেকারিতে যাচ্ছে, মানে পৈঠানির মধ্যে যে জালটা দেওয়া যায় সেটা সত্যি এটা দিয়ে বলা হলো যে এত সুন্দর কালারের মধ্যে যে এই ডিজাইনটা যাচ্ছে এটা কি করে তৈরি করা হলো, কি করে, আমি বিশ্বাস করি না। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা হলো আসল কালার, মানে রিয়ার কালার। রিয়া তোর কালারটা এবার দেখাচ্ছি, জাস্ট দেখে নে, তুইও নিতে পারিস তোর বিয়ের জন্য, ঠিক আছে? আগামী দিনের জন্য নিয়ে রাখ। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলো আর পেয়ে যাও আজকে তোমরা শুধুমাত্র এসএস নিয়ে বুকিংটা অবশ্যই করবে। কিভাবে বুকিং করবে? অপশন দিয়ে বুকিং করবে। অপশন ছাড়া যদি বুকিং করো তাহলে আজকের collection তোমরা পাচ্ছ না। একটা কথা বারবার শুনে রাখবে যে এত সুন্দর শার্টিনের collection, তার মধ্যে পুরোটাই উইথ মিনেকারি, এন্ড তার সাথে তোমরা পাচ্ছ এত সুন্দর এইটুকু একটা গ্যাপিং, তারপরে পাচ্ছ এত সুন্দর একটা ব্লাউজ পিস। ভাই এত কিছু দিচ্ছি, তা আবার যদি একটু অপশন না দাও তাহলে কি হয় বলো? তো যারা যারা অপশন দিয়ে ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, next colour is the aqua green colour, last and final colour. Price is only, দাম যাবে তাদের জন্য শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র
850, free shipping all over India.
Free shipping থাকবে অল ওভার ইন্ডিয়া। ভালো করে শুনে নেবে এন্ড বুকিং করে নেবে। দাম যাবে এটার only and free shipping থাকবে all over India.
850।
Just take screenshot for booking. Booking number caption দেওয়া আছে, সেখানে বুকিং করে নেবেন। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, লাইক আর কমেন্ট অবশ্যই করে যাবে, নাহলে ভাই শাড়ি দেবো না, ঠিক আছে? তো আজকে ভিডিও আমি এই কোচ করি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।